যা কিছু আমার চারপাশে ছিল ঘাস পাথর সরীসৃপ ভাঙা মন্দির যা কিছু আমার চারপাশে ছিল নির্বাসন কথামালা একলা সূর্যাস্ত যা কিছু আমার চারপাশে ছিল ধ্বংস তীরবল্লম ভিটে মাটি সমস্ত একসঙ্গে কেঁপে ওঠে পশ্চিম মুখে স্মৃতি যেন যাত্রী দল দঙ্গল ভাঙা বাক্স পড়ে থাকে আম গাছের ছায় এক পা ছেড়ে অন্য পায়ে হঠাৎ সব বাস্তুহীন যা কিছু আমার চারপাশে আছে শেয়ালদা ভর্দপুর উলকি দেওয়াল যা কিছু আমার চারপাশে আছে কানাগুলি স্লোগান মনুমেন্ট যা কিছু আমার চারপাশে আছে সরসজ্জা, ল্যাম্পোস্ট লাল গঙ্গা সমস্ত এক সঙ্গে ঘিরে ধরে মজ্জার অন্ধকার তার মধ্যে দাঁড়িয়ে বাজে জল তরঙ্গ শূন্য তুলে ধরে হাওড়া ব্রিজ পায়ের নিচে গড়িয়ে যায় আবহমান যা কিছু আমার চারপাশে ঝর্না উড়ন্ত চুল উদম পথ ঝোড়ো মশাল যা কিছু আমার চারপাশে স্বচ্ছ ভোরের সপ্ত। স্নাত শরীর শ্মশান শিব যা কিছু আমার চারপাশে মৃত্যু এক এক দিন হাজার দিন জন্মদিন সমস্ত এক সঙ্গে ঘুরে আসে শ্রুতির হাতে অল্প আলোই বসে থাকা পথ ভিকিরি যা ছিল আর যা আছে দুই পাথর ঠুকে জ্বালিয়ে নেয় এত দিনের পুনর্বাসন